নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। একটি ফলপ্রসূ দিন আশা করুন। আপনার প্রচেষ্টা ফল দিতে শুরু করবে, যা সফলতার অনুভূতি আনবে। প্রতি মাসে সঞ্চয়ের দিকে অর্থ বরাদ্দ করলে আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা সুরক্ষিত থাকে। এই সময়ে আপনার কর্মজীবনে স্থিতিশীলতা এবং অগ্রগতি আসবে। উন্নত প্রশিক্ষণ প্রোগ্রামে কেন্দ্রীভূত নিষ্ঠা একটি দীর্ঘ কর্মজীবন সুবিধা নিশ্চিত করে। ব্যবসায় আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের জন্য স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা করুন। এই দিনটি পেশাগত চ্যালেঞ্জ এবং সৃজনশীল সাফল্যের সংমিশ্রণ নিয়ে আসতে পারে। আপনি একটি বৃদ্ধি পাচ্ছে শিল্পে লাভজনক একটি সুযোগ আবিষ্কার করবেন, যা উল্লেখযোগ্য রিটার্ন আনবে। প্রেমে আপনার সম্পর্কের মধ্যে একটি সামঞ্জস্য এবং ভারসাম্যের অনুভূতি থাকতে পারে, যা আপনাকে আপনার অংশীদারের কাছাকাছি নিয়ে আসবে। আপনার বন্ধুদের সাথে সম্পর্কগুলি বৃদ্ধি পাবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় উপভোগ করবেন।
আপনি এবং আপনার সঙ্গী ভাগ করা মূল্যবোধের গুরুত্ব পুনরাবিষ্কার করবেন। পরিসর সদস্যদের সাথে সম্পর্ক ধৈর্য এবং বোঝাপড়া প্রয়োজন হতে পারে। বন্ধুত্বগুলি ফুলে উঠবে এবং আপনি মানসিক শক্তির জন্য তাদের উপর নির্ভর করতে পারেন। স্বাস্থ্যের নিয়মিত যত্ন প্রয়োজন, বিশেষত একটি সুষম জীবনযাপন বজায় রাখার ক্ষেত্রে। স্বাস্থ্যগতভাবে চাপ এড়িয়ে চলুন এবং একটি সুষম জীবনযাপন নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে আপনি জীবন এবং মহাবিশ্বে আপনার স্থান সম্পর্কে গভীর প্রশ্ন অন্বেষণ করার প্রবণতা অনুভব করতে পারেন। আজ আপনি আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে দুর্ভাগ্যের অনুভূতি অনুভব করতে পারেন। এগিয়ে চলুন এবং বাধাগুলি আপনাকে সংজ্ঞায়িত করতে দেবেন না। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। আপনি নতুন পড়াশোনার কৌশল আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ এবং একাডেমিক কর্মক্ষমতা উন্নত করবে। একাডেমিক চ্যালেঞ্জ অতিক্রম করার ক্ষেত্রে আপনার অধ্যবসায় আরও বড় সফলতা এবং স্বীকৃতি আনবে। আজ আপনি আবেগিক মুক্তির অনুভূতি পেতে পারেন। যে কোনো নেতিবাচকতা ছেড়ে দিন এবং নিজেকে এগিয়ে যেতে দিন। পরিবারে পারস্পরিক শ্রদ্ধা ও সহানুভূতির সঙ্গে দৈনন্দিন বাধা মোকাবিলা করলে উন্নতি ঘটে। কর্মজীবনে অগ্রগতি হবে এবং আর্থিক স্থিতিশীলতা সময়ের সাথে সাথে বৃদ্ধি পাবে। একটি নতুন ব্যবসায়ী উদ্যোগ আপনার পেশাদার খ্যাতিকে উন্নত করবে। ব্যবসায়ী দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। পেশাগতভাবে আপনার অগ্রগতি মূল্যায়ন করতে এবং নতুন লক্ষ্য সেট করতে কিছু সময় নিন। আর্থিকভাবে সতর্ক থাকা এবং হঠাৎ খরচ এড়ানো গুরুত্বপূর্ণ। প্রেমে আপনার সম্পর্ক গভীর হতে পারে, যেখানে আপনি এবং আপনার অংশীদার আরও অর্থপূর্ণ মুহূর্ত শেয়ার করবেন। ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে এবং আপনার সঙ্গীর সাথে যোগাযোগ সঙ্গতিপূর্ণ থাকবে। আপনি ভাগ করা লক্ষ্য এবং স্বপ্নের মাধ্যমে আপনার বন্ধনকে মজবুত করবেন।
পারিবারিক মিলনমেলায় ইতিবাচক সমাধানমুখী মনোভাব উপকারে আসে। খোলামেলা আলাপ বন্ধুত্বে আস্থা বাড়ায়। স্বাস্থ্য অনুযায়ী অতিরিক্ত চাপ এড়াতে সক্রিয় এবং ভারসাম্যপূর্ণ থাকার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যে যদি আপনি একটি সুষম রুটিন বজায় রাখেন এবং বিশ্রামের জন্য সময় নেন, তবে উন্নতি করবে। অধ্যান্তিকভাবে আত্ম অনুসন্ধান এবং বিকাশের পথ শেখাকে গ্রহণ করুন। আজ আপনি কিছু হালকা উদ্বেগ বা অসুবিধা অনুভব করতে পারেন। বিশ্রাম নিতে এবং ধ্যানের মাধ্যমে নিজেকে মাটিতে সংযুক্ত করতে কিছু সময় নিন। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি নিজেকে তাদের কাজ বা চ্যালেঞ্জে সহায়তা করতে দেখতে পারেন। অব্যাহত শিক্ষা আপনাকে প্রতিযোগিতামূলক ও ওয়াকিবহাল রাখে। একটি কঠিন পত্র ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে মোকাবিলা করলে এটি আরও সহজ হয়ে উঠবে। সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন। ব্যবসা বা চাকরি দুই দিকেই আয় খুব ভালো হবে। পরিবারে কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্কের ব্যাপারে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে। পেশাগত ক্ষেত্র অনুকূল থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 37, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।